মডার্ন শপিং মল, এখানে কি কি সুবিধা পাচ্ছেন আমরা সেটা একদম সরজমিন এখন দেখাই দেব। এখানে আছে মডার্ন শপিং মল, বিশাল বড় শপিং মল হচ্ছে। এখানে আশেপাশে সব শপিং মল হবে, বড় বড় শপিং মল হবে, 40 ফিট রাস্তা। আসুন এবার আমরা মসজিদটা আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে মডার্ন শপিং মল দর্শক, এই যে হচ্ছে মডার্ন শপিং মল। আমরা মডার্ন শপিং মলের কাজ অলরেডি চলমান। আসেন আমরা সামনের দিকে। দর্শক, এই হচ্ছে মডার্ন গ্রিন সিটির মসজিদ, খুবই চমৎকার। নামাজ হচ্ছে, ওই যে মুসল্লিরা অজু করতেছে এবং নামাজ শুরু হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে যে অ্যাপার্টমেন্ট দেখেন, এক ভাই এটা কিনে, এটা 18টা শেয়ার, 18টা শেয়ার এখানে কাজ চলমান, 18টা শেয়ার সেল হয়ে গেছে, পাঁচতলার কাজ চলমান আছে। ঠিক আছে, আসেন আমরা সামনে, আমরা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছি। আছি বর্তমানে আল্লাহ চত্বরে, যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 100 ফিটের রোড, এটা হচ্ছে 100 ফিটের রোড সামনে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কোম্পানি বিক্রি করতেছে না, ভার্সিটির জন্য এটা বরাদ্দ। আর আমি যদি এই কোনারটা যদি দেখাই, যে এই কোনারটা দেখান, এটা হচ্ছে গিয়ে হ্যান্ডওভার হয়ে গেছে। এই রোডের সাথে এই জায়গাগুলো হ্যান্ডওভার অলরেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে হ্যান্ডওভার হয়ে গেছে, 100 ফিট রোডের সাথে আসি। আর এটা হচ্ছে 60 ফিটের রাস্তা। 5 লক্ষ টাকা করে বর্তমানে শেয়ার বিক্রয় চলছে, 5 লক্ষ টাকা করে বর্তমানে প্রায়। যারা নিতে চান মডার্ন গ্রিন সিটি, ঢাকা মাওয়া নিমতলা বিশ্ব রোডের সাথে মডার্ন গ্রিন সিটি। ঠিক আছে, আমরা সামনের দিকে আসি। দর্শক, এটা হচ্ছে হল রুম। আপনি এখানে বিভিন্ন বড় বড় প্রজেক্ট এবং বিয়ার অনুষ্ঠানে এটা হল বুকিং হয়। এখানে আপনি ছোটোখাটো বিয়ার অনুষ্ঠানও আপনি এখানে করতে পারবেন এবং হল রুম এখানে বুকিং হয়। ঠিক আছে, তাহলে আমরা সামনে যাব। আমার পরিচিত এক ভাই, হিমু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এখন যেই জোনটায় আছি এটার বিস্তারিত যদি আমাদেরকে জানাতেন, এই জায়গাটা কেমন এবং আপনার এখানে এসে কেমন লাগলো এখন, এবং কাস্টমারদের জন্য এবং যারা এখানে রিসোর্টে আসে ঘুরতে কি কি সুবিধা আছে?
আচ্ছা, thank you আপনাকে। আপনি আমার উপস্থাপন নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি সর্বপ্রথমে বলবো, মডার্ন গ্রিন সিটিতে এমন একটা পজিশনে, এটা হলো একটা লুক্রেটিভ জায়গা। সো এই পার্কের এরিয়ার পুরাটা এই যে দেখতেছেন হাতের বাম পাশে, এটি হলো আপনাদের স্কাই সাইকেলিং। সো এখানে অ্যাডাল্ট চাইল্ড সকলের জন্য কিন্তু এটা আপনার স্কাই সাইকেলিং করতে পারবে। এটা একটা ইউনিক রাইড। সো এখানে যারা আসে, আমাদের যে কন্টিনিউ যে আমাদের কাস্টমার আসে এখানে রিসোর্টে, তো এই রিসোর্টে আসার পাশাপাশি তারা এগুলো দেখে তারা আনন্দিত যে এত সুন্দর সুন্দর ভালো ভালো ইউনিক ইউনিক রাইডগুলো তারা দেখতে পারতেছে। তার সামনে দিয়ে আপনারা দেখতে পারতেছেন যে ইলেকট্রিক কিছু বাম্পার কার আছে, তারপরে ড্রাগন রাইড আছে, তারপর আবার আপনার পানির ভিতর যে আমাদের যে ফিশিং বোটগুলো আছে, এখানে যে খেলার মাঠ আছে, একটা না দুইটা আমাদের খেলার মাঠ আছে। সো এই যে ওই পাশে আছে আবার যদি বলি সুইমিং পুল এরিয়া, মোটামুটি ওভারঅল মিলে আমাদের এই এই জায়গাটা একটা পর্যটক এলাকায় পরিণত হয়ে গেছে। সো আমিও নিজে আসি ঘুরতে, আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও আমি এখানে ইন্সপিরেশন করি যে চলো আমরা এখানে মডার্ন গ্রিন সিটিতে ঘুরতে যাই। তো সব কিছু মিলিয়ে দেখি যে আমরা সবাই একটা মানে আগ্রহের সাথে এখানে মূলত আমাদের আসা হয় মাঝে মধ্যে। তো সবসময় সময় পাই না, যেহেতু সবাই চাকরিজীবী, তো মাঝে মধ্যে সপ্তাহে সময় পেলেই অবশ্যই মডার্ন গ্রিন সিটি পার্কে চলে আসি।
দর্শক, এটা হচ্ছে খেলার মাঠ, বিশাল বড় একটা খেলার মাঠ। খেলার মাঠ দুইটা, এটা হচ্ছে টু পার্ট, ওটা হচ্ছে ওয়ান পার্ট। ওয়ান পার্টেরটা আরও বিশাল বড় আকার একটা খেলার মাঠ আছে। এখানে খেলার মাঠ আছে। আপনি বাচ্চা নিয়ে, আপনার আত্মীয় স্বজন নিয়ে, ফ্যামিলি নিয়ে, প্যাকেজ নিয়ে এসে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে এখানে খেলা করতে পারবেন আপনার। দর্শক, এই সেই মডার্ন গ্রিন সিটি, আধুনিকের ছোঁয়ায় মুন্সিগঞ্জের মধ্যে সবচেয়ে আধুনিকায়নে এবং খুব দ্রুত ডেভেলপায়নে এটা হচ্ছে মডার্ন গ্রিন সিটি। বিশাল এক সামনে রিসোর্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার সকল কাজ চলমান এবং রিসোর্টে মানুষ আসতেছে যাচ্ছে। এবং ঢাকা মাওয়া বিশ্ব রোডের সাথে, বিশ্ব রোডটা যদি দেখাই, এটা হচ্ছে নিমতলা ঢাকা মাওয়া বিশ্ব রোড এবং সামনেই আছে মেট্রো রেল ট্রেনের যেই লাইনটা, এটা হচ্ছে সামনে হচ্ছে ট্রেনের লাইন এবং এটা হচ্ছে রেল স্টেশন এবং এটা হচ্ছে গিয়া ঢাকা মাওয়া বিশ্ব রোড। এই বিশ্ব রোডের সাথেই হচ্ছে আমাদের এই মডার্ন গ্রিন সিটি সবচেয়ে আধুনিকায়নে এবং সবচেয়ে উন্নতভাবে এটা নির্মিত হচ্ছে। আর যারা প্লট নেবেন এখানে দ্রুত নিয়ে ফেলুন, ইনশাল্লাহ ভবিষ্যতে এটা আপনার একটা স্বর্ণের খনি হবে এবং ভবিষ্যতে আপনার পরের প্রজন্মের জন্য নতুন এবং গ্রিন সবুজ আবাসন হয়ে উঠবে। এবং এখানে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, কোনো সুযোগ সুবিধা এখানে মিস্টেক হয়নি। তারা মানসম্মতভাবে জ্ঞান খাটিয়ে প্রতিটা পয়েন্টে পয়েন্টে তারা এটা ধাপে ধাপে এগোচ্ছে এবং ধাপে ধাপে গড়ে তুলছে। আপনি যদি এখানে আসেন দর্শক, সরজমিনে যদি দেখেন, আমি 100% শিওর আপনার মন থেকে ভালো লাগবে এবং আপনার মন থেকে আপনি উৎফুল্ল হবেন এবং আগ্রহ প্রকাশ করবেন যে এখানে আমার একটা আবাসন হোক এবং এখানে আমার একটা নতুন গ্রিন একটি স্বপ্নের বাড়ি হোক, যেটা স্বপ্নের বাস্তবায়নে সুন্দরভাবে পরিবার নিয়ে শান্তিতে থাকতে পারেন। দর্শক, এই ছিল ভিডিওতে, ভালো থাকবেন। আপনার ঢুকতেই পড়বে টিকিট কাউন্টার, খুবই স্বাচ্ছন্দ্যে এবং সিকিউরিটির দিক থেকে 100% আপনি নিরাপদ থাকবেন এবং নিরাপদে বসবাস করবেন, নিরাপদে প্রবেশ করবেন, নিরাপদে বের হবেন। ঢুকেই আপনার চোখে নান্দনিক একটা পরিবেশ সৃষ্টি হবে, নান্দনিক এক বিভিন্ন জিনিস আপনার চোখে পড়বে। এই যে দেখেন বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য সুন্দর সুন্দর ভাস্কর্য এখানে তৈরি করা হয়েছে, যেটা দেখতে খুবই চমৎকার লাগে এবং দেখতে খুবই ভালো লাগে। এখানে আসবেন, যখনই আপনার মন খারাপ হয়ে যাবে তখনই এখানে যখন ঘুরবেন এই সবুজ গ্রিন সিটিতে, মডার্ন গ্রিন সিটিতে আপনার মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর গ্রিন একটা পরিবেশ, যেটা বলা বাহুল্য। আরও সুন্দর এই যে হাতির ভাস্কর্য আছে, আরও সুন্দরভাবে সাজাচ্ছে। এটা মাত্র শুরু, অল্পতেই তারা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, ভবিষ্যতে যে আরও কতটা ডেভেলপ হবে সেটা আপনারা একটু আঁচ করতে পারছেন। আমরা যদিও এখানে এসে আঁচ করতে পারছি, ভবিষ্যতে আরও বহুমাত্রিক ডেভেলপ হবে এখানে। আর বেবিদের জন্য সুন্দর রাইড, এই যে সুন্দর একটা ট্রেনের যে সিস্টেমটা করছে, এখানে আপনার বাচ্চাদেরকে নিয়ে ট্রেনে চড়াতে পারবেন। আপনার বাচ্চারাও সুসংগঠিত হবে এবং ব্রেন বুদ্ধিমত্তা দিক থেকে তারা আরও উন্নত হবে। এত সুন্দর একটা পরিবেশ যখন পাবে, পরিবেশে মানুষ সুন্দরভাবে বেঁচে ওঠে এবং সুন্দর পরিবেশ যখন পাবে আপনি এবং আপনার সন্তানরা আরও সুন্দরভাবে সুসংগঠিতভাবে বুদ্ধিমত্তা এবং স্মার্ট হয়ে উঠবে। এটা হচ্ছে পাইটার শিপ, দেখেন কত সুন্দর, হ্যাঁ, কত গর্জিয়াস, অমায়িক, অপূর্ব সুন্দর। আসেন আরও সামনে যদি আমরা আগাই, এটা হচ্ছে এরোপ্লেন, এটা বাচ্চাদের জন্য এরোপ্লেন, খুবই সুন্দর। আর ওই পাশে হচ্ছে গিয়া ট্রেন, এই পাশে হচ্ছে ট্রেন, এ পাশে হচ্ছে বা এরোপ্লেন। আর পাশে আছে বাচ্চাদের জন্য জাম্পিং। হ্যাঁ, জাম্পিংটা আমরা, এটা হচ্ছে সুইং চেয়ার আর এটা হচ্ছে জাম্পিং, বাচ্চাদের জন্য জাম্পিং দেওয়ার জন্য অপরূপ। এখানে কি নাই, সব কিছু আছে দর্শক। মাধুর্য এবং সৌন্দর্য এবং সবুজে ঘেরা, দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সবুজ, গ্রিনের গ্রিন। দর্শক আমরা যাচ্ছি তো যাচ্ছি, আমাদের পথ যেন শেষ হয় না। এত বড় একটা রিসোর্ট, এত বড় একটি জায়গা, দেখিয়ে শেষ করা যাবে না। এখানে আছে রেস্টুরেন্ট, তিনটা বড় বড় রেস্টুরেন্ট আছে। আপনি ঢুকতেই হাতের বামে হাতের ডান দিকে আছে রেস্টুরেন্ট। আপনি চাইলে আপনার ফ্যামিলিকে নিয়ে এসে এখানে বাংলা, চাইনিজ যে কোনো ধরনের খাবার এখানে খেতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখানেই বসে পড়লাম দর্শক, শেষ করে দেব, ঘুরে শেষ করা যাবে না। এক কথায় বলবো যে আপনি যদি মডার্ন গ্রিন সিটিতে আপনার একটা স্বপ্নের আবাস নেন, একটা প্লট নেন, আপনার ভবিষ্যতের জন্য কতটুকু ভালো হবে এবং কতটুকু আধুনিকায়ন হবে এবং কত বহুগুণে আপনার এটা ডেভেলপ হবে এবং কত বহুগুণে যে এটা বেড়ে যাবে সেটা আপনি আদৌ কল্পনা করতে পারবেন না। মডার্ন গ্রিন সিটিতে আমি বলবো যারাই আসবেন মডার্ন গ্রিন সিটির একটি প্লট কিনে রাখুন, আজকার ইনভেস্ট আগামীর ভবিষ্যৎ।